আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ইরানি ছেলে শিশুর চল্লিশটি আধুনিক নাম এবং সেই নামের বাংলা অর্থসহ জানিয়ে দেব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি অত্যন্ত কার্যকরী হবে। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম জেনে নেব আরবি নাম আফসিন, যার বাংলা অর্থ বিজয়ী। দ্বিতীয় নাম আহমদ, যার অর্থ অত্যন্ত প্রশংসিত। আক্তার শব্দের অর্থ তারকা। আরদাশির, যার বাংলা অর্থ সেরা রাজাকে বোঝানো হয়ে থাকে। এরপর জানবো আরবি নাম দানিয়াল, যার বাংলা অর্থ বুদ্ধিজীবী। বাহমান শব্দের অর্থ তুষারপাত। বেহমান শব্দের অর্থ সম্মানিত। শুধুমাত্র একার এবং আকার পরিবর্তন হয়েছে। আরবি নাম ক্যাম্পার, যার বাংলা অর্থ ধনের রাজা। এরপর জেনে নেব দারা শব্দের অর্থ ধনী বা সচ্ছল একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে। এহসান শব্দের অর্থ দান বা কল্যাণ। ফারবদ শব্দের অর্থ গৌরব রক্ষাকারী। এরপর জেনে নেব ফারজিন শব্দের অর্থ শিক্ষিত ব্যক্তিকে বোঝানো হয়েছে। এরপর জেনে নেব আরবি নাম জাহাঙ্গীর, যার বাংলা অর্থ বিশ্বজয়ী। জলিল শব্দের অর্থ মহান বা শ্রদ্ধেয়। নাসির, যার শব্দের অর্থ যে বিজয় দেয় বা সহায়ক বা সাহায্যকারীকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব ওরাং শব্দের অর্থ যার জ্ঞান আছে এরকম একজন ব্যক্তি। পারভিজ শব্দের অর্থ সৌভাগ্যবান। সাজিল, যার বাংলা অর্থ সুন্দর। আরবি নাম সামান, যার বাংলা অর্থ শান্ত। শাহরিয়ার আরবি নাম, যার বাংলা অর্থ মহান রাজাকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব আরবি নাম আহুরা শব্দের অর্থ জ্ঞানের প্রভু। আজমল শব্দের অর্থ সবচেয়ে সুন্দর একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে। বিজন শব্দের অর্থ বীর। বাশির, যার অর্থ যে সুসংবাদ নিয়ে আসে। দারিয়াস শব্দের অর্থ ধনী বা একজন রাজাকে বোঝানো হয়েছে। এরপর জেনে নেব আরবি নাম ফরহাদ, যার শব্দের অর্থ বড় সুখের অনুভূতি। ফারজান শব্দের অর্থ জ্ঞানী। গাজী শব্দের অর্থ সেনাপতি। হুমায়ুন শব্দের অর্থ রাজকীয়। এরপর জেনে নেব আরবি নাম হোমান, যার বাংলা অর্থ উদার। এগুলো অনেকটাই আনকমন নাম, চাইলে নামগুলো আমরা রাখতে পারি। এরপর জেনে নেব জাহানদার শব্দের অর্থ যার কাছে বিশ্বের অধিকারী। কামরান শব্দের অর্থ সমৃদ্ধ। কেভান শব্দের অর্থ শনি বা রাজার মতন একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে। কাজেম শব্দের অর্থ সহনশীল।
কিয়ান, যার বাংলা অর্থ রাজত্ব। কিয়ান শব্দের অর্থ রাজত্ব। এরপর জেনে নেব আরবি নাম মাজদাক, যার বাংলা অর্থ জ্ঞানী প্রভুকে বোঝানো হয়েছে। মিলাদ শব্দের অর্থ সূর্যের পুত্র। নাসিম, যার বাংলা অর্থ বাতাস। সোরেশ শব্দের অর্থ সুখ। উহাইব, যার বাংলা অর্থ উপহার। এই ছিল আজকের পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।